জানুয়ারিতে দ্বিতীয়বারের মতো ক্ষমতায় আসার পর থেকে ডোনাল্ড ট্রাম্প বাইডেন প্রশাসনের নীতিগুলি বাতিল করার প্রচেষ্টার অংশ হিসেবে সামরিক বাহিনী এবং সরকারের বৈচিত্র্য, সমতা ও অন্তর্ভুক্তির কর্মসূচিগুলি বাতিল করেছেন। নিউ ইয়র্কের ওয়েস্ট পয়েন্ট মিলিটারি একাডেমির সমাবর্তন অনুষ্ঠানে শনিবার ভাষণ দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের ট্রেডমার্ক লাল রঙের মেক আমেরিকা গ্রেট অ্যাগেন টুপি পরে ট্রাম্প ক্যাডেটদের কঠোর পরিশ্রম করার পরামর্শ দেন। একাডেমি থেকে স্নাতক হওয়া 1002 জন ক্যাডেটকে ট্রাম্প বলেন, বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীর কর্মকর্তা হিসেবে তারা নিযুক্ত হয়েছেন। সেনাবাহিনীকে পুনর্গঠন করার গুরুত্ব তুলে ধরে তিনি বলেন, পুনর্গঠন করেছেন বলেই তিনি জানেন কেন আমেরিকা সামরিক শক্তিতে বিশ্বসেরা। এ সময় প্রেসিডেন্ট আরও বলেন, তার প্রশাসন বিভেদ সৃষ্টিকারী এবং অবমাননাকর রাজনৈতিক প্রশিক্ষণ থেকে সেনাবাহিনীকে মুক্ত করেছে। ট্রাম্প বলেন, নিশ্চিতভাবেই নবনিযুক্তরা বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনীর কর্মকর্তা হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারবে। ট্রাম্প আরও বলেন, সশস্ত্র বাহিনীর কাজ ড্র্যাগ শো আয়োজন করা বা বিদেশি সংস্কৃতিকে রূপান্তরিত করা নয়। সামরিক বাহিনীর কাজ হলো যে কোনো শত্রুকে দমন করা এবং আমেরিকার জন্য যে কোনো হুমকি যে কোনো সময় যে কোনো স্থানে নির্মূল করা। Rizwan Kader, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।